আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছে। তো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার বেহেশতি জেওর কিতাবের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি কথাগুলো উপস্থাপন করেছেন এই বিষয় নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু আলাপ আলোচনা করব। তো কথা না বলে আমরা ডাইরেক্ট চলে যাই আমরা বেহেশতি জেওর কিতাবের ভিতরে। তো বেহেশতি জেওর কিতাবে মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কি কথাগুলো লিখেছেন সেটা আপনাদেরকে একটু দেখে দেখে পড়ে শোনাচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার মজলিসকে কেহ সিরাতে পাকের মজলিস বলে থাকে, কেহ মওলুদ শরীফের বয়ানের মাহফিল বলে থাকেন, আবার কেহ মাহফিলে মিলাদ বলে। আসল উদ্দেশ্য একই, কিন্তু ভাষাটা একটু ভিন্ন। উনি ঘোষণা করেছেন ইহা অত্যন্ত জরুরি। মুসলমানদের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার বেহেশতি জেওর কিতাবে ঘোষণা করেছেন, মুসলমানদের ঘরে ঘরে দোকানে দোকানে শুধু বৎসরে এক আধবার নয়, শুধু রবিউল আউয়াল মাসের চাঁদে নয়, মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এই পবিত্র মিলাদ মাহফিল অনুষ্ঠান হওয়া নিতান্ত বাঞ্ছনীয়। তো প্রিয় দর্শক, এখান থেকে একটা কথাই আমি বুঝতে পারি যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ঘোষণা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের মাহফিল হওয়া লাগবে। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার রাসূলের আগমন করেছেন রবিউল আউয়াল মাস 12 তারিখ সুবহে সাদেকের সময় 570 খ্রিস্টাব্দে। তো এই যে আলোচনার মাহফিলটা, এই আলোচনার মাহফিলটাই হলো মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছেন এই মিলাদুন নবীর অনুষ্ঠানের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করে, আগের এবং পরের অসংখ্য জীবনী আলোচনা করে, রসুলের শানে একটু দুরূদ শরীফ পেশ করে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানার্থে দাঁড়িয়ে একটু নবীকে সালাম জানায়। আর এই সালাম জানানোটা যদি সত্যিকার অর্থে এটা বেয়াদব হয়ে থাকে, আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি যিনি বুখারী শরীফের অনুবাদ করেছেন, ওই বুখারী শরীফের অনুবাদের পঞ্চম খণ্ডের ভিতরে উনি উল্লেখ করেছেন যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, কুল কায়নাতের সব কিছু আনন্দে আত্মহারা হয়ে ঘোষণা করেছিলেন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। প্রিয় দর্শকবৃন্দ, যদি আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে এই কথাগুলো উপস্থাপন করতে পারে, বর্তমান সময়ের আলেম সমাজ যারা আছে তারা কি আল্লামা আজিজুল হক হুজুরের চাইতে বেশি অভিজ্ঞ, তাদের চাইতে বেশি কিতাবাদি করছে, তাদের চাইতে বেশি শিক্ষিত? যে আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সারা বাংলার আনাচে কানাচে কওমি মাদ্রাসার সভাপতি, অধিকাংশ মাদ্রাসার সভাপতি ছিলেন, যেখানে খতমে বুখারীর অনুষ্ঠান হতো, অধিকাংশ জায়গায় ওনাকে নেওয়া হতো, উনি বুখারীর দর্শ দিতেন।
বুখারী শরীফের সর্বশেষ উনি অনুবাদ করে গেছেন, সেই অনুবাদের পঞ্চম খণ্ডের ভিতরে এই কথাগুলি উল্লেখ করেছেন যে আনন্দে আত্মহারা হয়ে সকলে বলেছেন, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। অতএব আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে চায়, তারা এই মিলাদুন্নবীর মাসটাকে একটু বিশেষ মর্যাদা দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাপ আলোচনা কোরআন হাদিসের আলোকে করে থাকেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু দরুদ শরীফ পেশ করে থাকেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটু দাঁড়িয়ে সালাম জানিয়ে থাকেন। সর্বশেষ একটু খাবারের আয়োজন থাকে, আর এই খাবারের আয়োজনটাও এটাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। আসুন আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গড়ার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সুযোগ এবং তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।